এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bridal Creation থেকে আমি আবিদা সুলতানা। আজকে অফিসে সকাল থেকে কার্যক্রম শুরু করেছি, তো ক্যামেরা হাতে নিয়ে লেগে পড়েছি। এই গাছটা দিয়ে শুরু করলাম। গাছের অবস্থা একদম করুণ ছিল, এখানে আসার পর আলহামদুলিল্লাহ গাছটা সবুজ সতেজ পাতাযুক্ত হয়ে গেছে। গাড়িটা যাতে হারিয়ে না যায় অফিসের সামনে থেকে, তাই এভাবে করে শিকল দিয়ে বেঁধে রাখি। অফিসের সামনে গাড়িটা এভাবে রাখাতে আমার যে সাইনবোর্ডটা আছে সেটা আর কি ঢেকে গেছে। যাই হোক, এটা ব্যাপার না, ঠিক করব। বারান্দাতে ঝুলিয়ে রাখা গাছটা এখন আর জীবিত নেই, মরে গেছে, তাই মাটি সহ ফেলে দিতে হয়েছে। মেহেদি উৎসবের ব্যানারটা রেখে দিয়েছি, সরানোই হয়নি। সুমি খালা গতকাল এসছে, তাই অফিসটা ঝকঝকে তকতকে করা হয়েছে। আর আমি সকালবেলা বসে একটু ইয়া বানাবো, তাই এগুলো সব রেডি করেছি। ওই যে ভাইরাল ভিডিও হলুদ দিয়ে যে করছে সেটা করব। সেটা করার জন্য এখানে গ্লাসটা রেডি করে রাখতে বলছি খালাকে, তো খালা সুন্দর করে রেখেছে। তো আমার কাছে না আসলে হলুদ নাই, মরিচ আছে আর ফুড কালার আছে আর সরিষার তেল আছে। তো ভাবছি এগুলো দিয়ে কিছু করা যায় কিনা, চেষ্টা করি তো।